মিষ্টি কুমড়ো আর হচ্ছে চিংড়ি মাছ, এটি খুবই মজার একটি খাবার এবং এটা যদি খুব মজা করে রান্না করা যায় তাহলে তো কোনো কথাই নাই, দুর্দান্ত ভাতের সাথে। আসসালামু আলাইকুম, Ruma's Recipe RS থেকে আমি রুমা নিয়ে এলাম চমৎকার একটি রেসিপি। চলুন রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলো নিয়েছি, এটা আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপরে আমি একটা কড়াইতে তেল দিয়ে আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে আমি এই কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি। তো আমি এখন আলতোভাবে এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না, খুবই হালকা, জাস্ট কালার আসলে আমি এটা নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন আমি একটা কালার আসলে আমি সুন্দরভাবে একে একে করে চিংড়ি মাছগুলো সব নামিয়ে ফেলছি। তো এটা আমি যখন সব নামানো হয়ে গেল তখন আমি একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা দেইনি, আমি দিয়েছি জিরা বাটা আর লবণ। তো দিয়ে স্বাদ মতো দিয়ে আমি একদম সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা কষাতে হবে, মশলাটা যত ভালো কষানো হবে ততটাই তরকারিটা মজা হবে। তো আমি দিয়ে দিলাম এখন মিষ্টি কুমড়োগুলো। এই মিষ্টি কুমড়া আমি আধা পাকাটা নিয়েছি, আর এই জন্য আমি খোসাটা ফার্স্ট রাখলাম যে দেখি কেমন লাগে। রান্না করার পর কি দুর্দান্ত হয়েছে খেতে, মাশাআল্লাহ, খুবই মজা হয়েছে। তো এটা আমি ভালো করে মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে আমি ঢেকে দেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে জাল উঠে গেছে। তো এখন আমি ঢাকনাটা তুলে আমি যে মাছগুলো হালকা ভেজে রেখেছিলাম আমি এর ফাঁকে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই যে আমার মাছগুলো আমি এখন সুন্দরভাবে এই মাছগুলো আমি ওই তরকারির উপর দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে বিছিয়ে দেব, যাতে করে সব জায়গায় চিংড়ি মাছের ফ্লেভারটা যায়। তো দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো দিয়ে দিলাম সুন্দরভাবে বিছিয়ে। তো আমি এখন এই মাছগুলো সুন্দর করে আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটু কালার এখনই আসছে, আর আমি কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি। তো আমি এখন এই ঢাকনাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। তো আমি জাল করে নিচ্ছি একদম সুন্দরভাবে। যখন এই যে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে অনেকটাই, তখন আমি ধনিয়া পাতা ছড়িয়ে দেব। দিয়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে আরও একটু জাল দেব। আর জাল করে আমি অনেকটাই ঝোল টানিয়ে ফেলবো। আর যতটুকু ঝোল থাকবে, মিষ্টি কুমড়ার তরকারি এমনি ঠান্ডা হয়ে গেলে ঝোল টেনে কিন্তু মাখো মাখো হয়ে যায়। তো যে যতটুকু ঝোল রাখবেন নামানোর আগে তার থেকে একটু বেশি রাখবেন। এই দেখতে পাচ্ছেন আমার ঝোলটা অলরেডি টেনে গিয়েছে। আর এটা কিন্তু সাদা ভাতের সাথে খুব মজা, মাশাআল্লাহ। তো দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।